Welcome to M H S Bangla. দেখো, আজকে কষে দেখি ফোর ষোলোর অঙ্কটি করব। এক গ্রোস দেশালাই বাক্সের একটি প্যাকেটের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে দুই দশমিক আট ডেসিমিটার, এক দশমিক পাঁচ ডেসিমিটার ও শূন্য দশমিক নয় ডেসিমিটার হলে একটি দেশালাই বাক্সের আয়তন কত? অর্থাৎ এক গ্রোস মানে একটা বড় দেশালাই বাক্সের প্যাকেট, তাতে এক গ্রোস দেশালাই বাক্স আছে। এক গ্রোস মানে হচ্ছে বারো ডজন, যেখানে আমরা জানি যে এক ডজন মানে বারোটি, তাহলে বারো ডজন মানে বারো গুণিত বারো, অর্থাৎ একশো চুয়াল্লিশটা ছোট ছোট দেশালাই বাক্সের প্যাকেট আছে। তো এই একশো চুয়াল্লিশটা দেশালাই বাক্সের প্যাকেটের আয়তন বের কর, দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে। একটি প্যাকেটের আয়তন বের করতে হবে। অর্থাৎ এই রকম দেয়াশালাই বাক্স একশো চুয়াল্লিশটা বাক্স আছে একটি বড় প্যাকেটের ভিতরে, সেই বড় প্যাকেটটির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া আছে। তাহলে আমি এখানে লিখছি, দেখো, প্যাকেটের প্যাকেটের দৈর্ঘ্য সমান দুই দশমিক আট ডেসিমিটার, এটাকে সেন্টিমিটার করে নেবে, এটা হবে আঠাশ সেন্টিমিটার। ওকে, প্যাকেটের প্রস্থ দেওয়া আছে এক দশমিক পাঁচ ডেসিমিটার, এটাকে সেন্টিমিটার করলে হবে পনেরো সেন্টিমিটার। আবার এর উচ্চতা, প্যাকেটের উচ্চতা দেওয়া আছে শূন্য দশমিক নয় ডেসিমিটার, এটাকে সেন্টিমিটারে করলে হবে নয় সেন্টিমিটার। এটা হচ্ছে বড় প্যাকেটটি। এবার তাহলে প্যাকেটের আয়তন কত? না, প্যাকেটের আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা, এত ঘন সেন্টিমিটার বা সেন্টিমিটারের কিউব। এটা বড় প্যাকেটটির আয়তন। কিন্তু তোমাকে কি বলেছে দেখো, তোমাকে বলেছে একটি দেশালাই বাক্সের আয়তন। একটি বাক্স মানে এই রকম একটি বাক্স। তাহলে আগে ছিল বড় বাক্স, সেই দেয়াশালাই যে প্যাকেটটি, সেই প্যাকেটটিতে ছিল এক গ্রোস দেশালাই বাক্স, অর্থাৎ একশো চুয়াল্লিশটি দেশালাই বাক্স ছিল এবং সেই একশো চুয়াল্লিশটি বাক্সের আয়তন এটা। ওকে, তাহলে এক গ্রোস সমান একশো চুয়াল্লিশটি বাক্সের বা হ্যাঁ বাক্সেরই লিখলাম, বাক্সের আয়তন এটা দেওয়া আছে আঠাইশ গুণিত পনেরো গুণিত নয়। তাহলে একটি বাক্সের আয়তন কত হবে? আঠাইশ গুণিত পনেরো গুণিত নয় বাই একশো চুয়াল্লিশ। হয়েছে। এবার এটাকে দেখো একটু কাটাকাটি করলে আমরা উত্তরটি পেয়ে যাব। তাহলে উত্তরটি বের করছি, দেখো এটাকে কাটাকাটি করলে নয় ষোলো একশো চুয়াল্লিশ। এবার যদি এটাকে চার দ্বারা কাটি, চার চারে ষোলো, এটা চার সাতে আঠাইশ। তাহলে কত হলো দেখো, এটা হচ্ছে তোমার এখানে লিখছি সাত পনেরো একশো পাঁচ বাই চার, অর্থাৎ চার দুগুণে আট, চার ছয় চব্বিশ দশমিক দুই পাঁচ সেন্টিমিটার। ওকে, অর্থাৎ একটি বাক্সের আয়তন বেরিয়ে গেল ছাব্বিশ দশমিক দুই পাঁচ সেন্টিমিটার কিউব। এটা একটি বাক্সের আয়তন। এবার তোমাকে বলেছে যে যদি দেয়াশালে বাক্সের মানে এক একটি বাক্সের অর্থাৎ এরকম একটি বাক্সের যদি দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার হয়, প্রস্থ সাড়ে তিন হয়, তবে উচ্চতা কত? তাহলে এবার আমি লিখছি দেখো বাক্সের দৈর্ঘ্য মানে একটি বাক্স, তার দৈর্ঘ্য দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার, প্রস্থ দেওয়া আছে তিন দশমিক পাঁচ সেন্টিমিটার এবং এর উচ্চতা কত? উচ্চতা দেওয়া নেই, তাহলে উচ্চতা একটা ধরে নিলাম কিছু একটা, উচ্চতা সমান এক সেন্টিমিটার। ওকে, তাহলে বাক্সটির আয়তন কত হবে না, বাক্সটির আয়তন হবে পাঁচ ইন্টু তিন দশমিক পাঁচ ইন্টু এক্স এত ঘন সেন্টিমিটার। এটা হচ্ছে বাক্সটির আয়তন। এবার এটা বাক্সটির আয়তন, আর এখান থেকে আমরা একটি বাক্সের আয়তন বের করেছি, সুতরাং পাঁচ ইন্টু তিন দশমিক পাঁচ ইন্টু এক্স সমান হচ্ছে ছাব্বিশ দশমিক দুই পাঁচ। এখান থেকে এক্স এর মান নির্ণয় করছি, দেখো ছাব্বিশ দশমিক দুই পাঁচ বাই পাঁচ ইন্টু তিন দশমিক পাঁচ। এবার এটা কাটাকাটি করলাম, তাহলে উপরের দশমিক তুললে নিচে একশো হবে, নিচের দশমিক তুললে উপরে দশ হবে, হয়েছে। এবার যদি এটাকে আমি একটু কাটাকাটি করি তাহলে দেখো উত্তরটি কত আসছে, একটি শূন্য একটি শূন্য কেটে গেল। এবার পাঁচ দ্বারা যদি কাটি তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, শূন্য হবে, তারপরে হচ্ছে পাঁচ, সরি এটা শূন্য হবে না, পাঁচ পাঁচে পঁচিশ, এক বারো, পাঁচ দুগুণে দশ, আবার পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচশো পঁচিশ। এবার এটাকে যদি পঁয়ত্রিশ দ্বারা কাটি, পাঁচ দ্বারাই কাটছি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, এটাকে পাঁচ দ্বারা কাটলে একশো পাঁচ।
সাত দ্বারা কাটলে সাত পনেরো একশো পাঁচ, তাহলে কত হলো বলো তো? পনেরো, নিচে কিন্তু দশ আছে, বাই দশ, অর্থাৎ এক দশমিক পাঁচ সেন্টিমিটার। অর্থাৎ ওই দিয়াশালাই বাক্সের উচ্চতা এক দশমিক পাঁচ সেন্টিমিটার। বোঝা গেল? এবার সতেরোর অঙ্ক, দুই দশমিক এক মিটার দীর্ঘ, এক দশমিক পাঁচ মিটার প্রশস্ত একটি আয়তঘনাকার চৌবাচ্চার অর্ধেক জলপূর্ণ আছে। এবার ওই চৌবাচ্চায় আরো ছশো তিরিশ লিটার জল ঢাললে জলের গভীরতা কতটা বাড়বে? তাহলে আরো ছশো তিরিশ লিটার কিন্তু জল ঢালা হবে, তাহলে গভীরতা কতটা বাড়বে? তা দেখো, চৌবাচ্চার যে দৈর্ঘ্য দেওয়া আছে প্রথমে লিখে নিচ্ছি। দেখো চৌবাচ্চার দৈর্ঘ্য এটা আছে দুই দশমিক এক মিটার, এটাকে তুমি ডেসিমিটারে করবে একুশ ডেসিমিটার। এবার প্রশ্ন করতে পারো যে কেন ডেসিমিটারে করব, তার কারণ দেখো এখানে আছে ছশো তিরিশ লিটার জল ঢালা হলো, তাহলে লিটার মানে তো ঘন ডেসিমিটার, যে কারণে আমরা সমস্ত কিছুকে ডেসিমিটারে করব। এবার প্রস্থ বা প্রশস্ত যেটা লেখা আছে সেটা হচ্ছে এক দশমিক পাঁচ মিটার, অর্থাৎ প্রস্থ হচ্ছে পনেরো ডেসিমিটার। ওকে, এবার ওই চৌবাচ্চাতে যদি ছশো তিরিশ লিটার জল ঢালা হয় তাহলে চৌবাচ্চার গভীরতা বাড়বে। কতটা বাড়বে না মনে করি ধরি গভীরতা বাড়বে, গভীরতা বাড়বে সমান এক্স ডেসিমিটার, অর্থাৎ এক্স ডেসিমিটার গভীরতা বাড়বে। তাহলে এক্স ডেসিমিটার গভীর ডেসিমিটার গভীর জলের আয়তন কত? এক্স ডেসিমিটার গভীর জলের আয়তন নির্ণয় করব। তা সেই জলের আয়তন হচ্ছে দৈর্ঘ্য একুশ, প্রস্থ পনেরো ইন্টু উচ্চতা এক্স, এত ঘন ডেসিমিটার বা লিটার। এটা হলো জলটির আয়তন। এই আয়তনটা কেন বাড়লো? কারণ ছশো তিরিশ লিটার জল ঢালা হয়েছে, তাহলে এই আয়তনটা সমান ছশো তিরিশ লিটার। তাহলে লিখছি একুশ ইন্টু পনেরো ইন্টু এক্স সমান ছশো তিরিশ লিটার। তাহলে এক্স সমান হচ্ছে ছশো তিরিশ বাই একুশ ইন্টু পনেরো। এবার একটু কাটাকাটি করে উত্তরটি নির্ণয় করব। তাহলে একুশ দ্বারা কাটলে তিন একুশে তেষট্টি শূন্য, পনেরো দুগুণে তিরিশ, তাহলে এটা হলো দুই ডেসিমিটার, অর্থাৎ জলের গভীরতা দুই ডেসিমিটার বাড়বে। বোঝা গেল?